একসময় অবিভক্ত মেদিনীপুর ছিল, যার মধ্যে ছিল পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। পরবর্তীকালে তা ভাগ হয়ে নতুন জেলা রূপে আত্মপ্রকাশ করেছে। এই জেলা শহরে যেমন আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিপ্লবীদের বাড়িঘর, তার বর্তমান প্রজন্ম ঠিক তেমনই রয়েছে বেশ কিছু পুজো ও কাহিনী। যেমন এরকমই এক সরস্বতী পুজো রয়েছে মেদিনীপুর কলেজের কাছে কলেজ স্কোয়ারের সরস্বতী পুজো, যার আভিজাত্যটাই হলো বিভিন্ন ধরনের রাজনৈতিক কার্টুন, ছড়া, কবিতা, সেই সঙ্গে পাঁচফোড়নের মতো নিন্দে করা ছবি ছাপা। এই কার্টুন এবং চালচিত্র প্রায় পঞ্চাশ বছরের ওপর ধরে করে আসছে তৎকালীন প্রজন্ম থেকে বর্তমান প্রজন্ম। এই কলেজ স্কোয়ারের একশো মিটারের মধ্যে প্রায় পঁচিশ থেকে তিরিশটি পুজো হতো সাড়ম্বরে। গোটা জেলার মানুষ এই পুজোর দিনে ভিড় জমাতো এই কলেজ স্কোয়ারে। তারা পুজো মণ্ডপে দাঁড়িয়ে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে এবং পড়তো সেই সব কবিতা, চুটকি, ছড়া এবং উপভোগ করত ছবি ছাপা। কিন্তু এবার তার ব্যতিক্রম ঘটল বেশ কিছু কারণের জন্য। এই কারণগুলো খতিয়ে গিয়ে দেখা গেল বর্তমান জেলা প্রশাসনের ঘন ঘন নিয়ম পরিবর্তন এবং খামখেয়ালি নির্দেশিকায় পুজো থেকে বিরত হয়েছে বেশ কিছু ক্লাব। এর সঙ্গে যোগ হয়েছে পঞ্জিকার দিনক্ষণের হেরফের, কারণ পঞ্জিকা মতে দুদিন পড়েছে এবারে সরস্বতী পুজো। দোসরা জানুয়ারি দুপুর বেলা বারোটা থেকে পরের দিন পুজো হচ্ছে। ফলে প্রথম দিন পুজো অনেকেই করতে চাইছেন না, আবার অনেকেই প্রথম দিনেই পুজো সেরেছেন বেলা করে, আবার অনেকেই ইতিমধ্যে মণ্ডপে তৈরি করে উঠতে পারেনি। ফলে ক্লাব কর্তাদের মধ্যে দিনক্ষণ নিয়ে ধোঁয়াশায় কমল এই পুজোর সংখ্যা। এরই সঙ্গে যোগ হয়েছে নতুন প্রজন্ম না আসার আক্ষেপ, সেই সঙ্গে মূল্যবৃদ্ধি ও মোবাইল।
দেখুন, এবারে পুজো কমের একটা কারণ হচ্ছে যেহেতু দুদিন পুজো পড়েছে, আজকে এবং আগামীকাল, তো এই দুদিন পুজো হওয়ার ফলে কে কবে করবে এটা একটা বিষয়, কিন্তু তার চেয়েও বড় বিষয় যেটা, যে আমি অদ্ভুতভাবে এই সরস্বতী পুজো এলেই প্রশাসন এবং পুলিশের দাদাগিরি বলুন আর নজরদারি বলুন অদ্ভুতভাবে বেড়ে যায়। সারা শহরে মাইক বাজছে, সমস্ত উৎসবে মাইক বাজছে, সমস্ত ধর্মের উৎসবে মাইক বাজছে, কিন্তু সরস্বতী পুজোয় মাইক বাজানো যাবে না। আর এই কলেজ স্কোয়ারে যখন আমরা প্রথম পুজো শুরু করি আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে, তখন একদম গায়ে গায়ে পুজো হতো, প্রায় এইটুকু জায়গার মধ্যে পঁচিশ থেকে তিরিশটা পুজো হতো। আর এখন শুধুমাত্র পুলিশ এবং প্রশাসনের দাদাগিরির কারণে, তাদের বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞার কারণে এবারে পুজো কমে চলে এসছে আট থেকে দশটায়।
প্রধানত একটা কারণ হচ্ছে যে এবারে পুজোটা দুদিন পড়েছে, মানুষ এখনো কনফিউশন কোন দিন পুজো করবে। আজকে রবিবার, আগামীকাল সোমবার, দুদিনই পূর্ণিমা থাকার কারণে ক্যালেন্ডারে কোনোদিনও রোববার দেখিয়েছে সরস্বতী পূজা, কোনো ক্যালেন্ডারে সোমবার। তো একটা এটা একটা কারণ। আরেকটা কারণ, মোবাইলের প্রতি যুব সমাজ এত আকৃষ্ট হয়ে গেছে, কোনো ক্লাব সংগঠনের প্রতি যুব সমাজ এগিয়ে আসছে না। আগে আগে আমরা দেখতাম বিভিন্ন পাড়ায় বিভিন্ন জায়গায় ক্লাবের উৎপত্তি হতো, সেই ক্লাব বিভিন্ন সমাজসেবামূলক কাজ করতো, এলাকার উন্নয়ন দেখতো। এখন মানুষ মোবাইলের প্রতি এতটাই ব্যস্ত হয়ে গেছে, এই সংগঠন পুজো করার প্রতি উদ্দীপনাটা যুব সমাজের হারিয়ে গেছে। এটা একটা সম্পূর্ণ সব থেকে বড় কারণ। যেই সব ক্লাবগুলো এখন আমরা টিকে আছি, আমাদেরও বয়সের ভারে আমরা বয়স হয়েছে, আমাদের নেক্সট জেনারেশন এই পুজো করার প্রতি আগ্রহ আর দেখাচ্ছে না। এটা একটা সব থেকে বড় ভয়ঙ্কর কারণ সমাজের পক্ষে, শুধুমাত্র পুজো করা নয়, সমাজের পক্ষে একটা ডিসব্যালেন্স তৈরি হয়ে গেছে এই যুব সমাজ মোবাইলের প্রতি এতটা আকৃষ্ট হয়ে আছে।
প্রথম থেকেই পুলিশ এবং এখানকার পৌর প্রশাসন উভয়েই কিন্তু পুজো কমিটিগুলোকে বিভ্রান্ত করে চলেছে। এখানে পুজো হবে, ওখানে হবে না, এখানে করতে দেওয়া হবে না, এটা ঘেরা হবে, কিন্তু পুজো ঠিকঠাক করা যায়, আমরা তো করে দেখাতে পারছি। স্বাভাবিকভাবে অনেক পুজো কমিটি এই বিভ্রান্তের মধ্যে আর জড়ায়নি, তাই পুজো কম হয়েছে। আমি অনুরোধ করব পুলিশ প্রশাসনকে যে আগামী দিনে এই কলেজের এই ঐতিহ্য, সারাদিন কত মানুষ আসছেন, আমরা সারা বছর ধরে এটা তৈরি করি, সারা বছরের পর উপস্থাপনা করি, মানুষ দেখেন, তারা কৌতুক বসে এটাকে নিয়েছেন, এটা কোনো এ নয়, কৌতুকভাবেই নেন এবং সারাদিন ফটো তোলেন, আলোচনা হয়, সারা মেদিনীপুর এবং আশেপাশে এরিয়ার সমস্ত মানুষ ভিড় করেন। স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসন এবং পৌর প্রশাসনের অনেক বেশি উদ্যোগী হওয়া উচিত ছিল, যেটা তারা বিভ্রান্ত করে আমাদের পুজোটাকে কমিয়ে দিলেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বাস্তব পরিস্থিতি এমনি, এবং প্রশাসনের যা চাপ পুজোতে, এবছর এমনিতেই দুদিনের পুজো পড়েছে, তাই কোন দিন পুজো করবে কনফিউজ, তার মধ্যে প্রশাসন কোন দিন মানে পারমিশন দিচ্ছে সেটা নিয়েও একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল। আর তার উপরে বর্তমান যা অর্থনৈতিক পরিস্থিতি, মানুষের সময়ের যা অবস্থা, তাতে করে পুজো আস্তে আস্তে কমছে। অনেক ভালো ভালো পুজো এবারে হচ্ছে না দেখতে পাচ্ছি। মানুষ যে আনন্দটা উপভোগ করতো সেটা থেকে বিরত থাকবে।
মেদিনীপুর।